সার্কের চেতনায় পুনরুজ্জীবন ঘটাতে হবে ডক্টর ইউনূস। মেয়াদোত্তীর্ণ সব মোটরযানের নিবন্ধন বৈধতা পেল। সাবেক মন্ত্রী শাহজাহান খানের সাত দিনের রিমান্ড। কুষ্টিয়ায় পরিবহন শ্রমিকদের কর্মবিরতি, স্থানীয় সব রুটে বাস চলাচল বন্ধ। একযোগে জাতীয় সঙ্গীত গেয়ে শিল্পী কর্মীদের প্রতিবাদ। বাংলাদেশ ভারত টেস্টেও হামলার হুমকি। সাগরে লঘুচাপ, ফের ভারী বৃষ্টির পূর্বাভাস। শেষ বিদায়ের আঠাশ বছর সালমান শাহ বেঁচে আছেন কোটি ভক্তের হৃদয়ে। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ছয় সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের চেতনাকে পুনরুজ্জীবিত করতে হবে বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূস। তিনি বলেন, সার্ক চেতনার পুনরুজ্জীবন ঘটাতে হবে। যদি সার্ক একটি মহৎ উদ্দেশ্য নিয়ে গঠিত হয়েছিল, কিন্তু এখন কেবল কাগজে কলমেই বিদ্যমান। ঢাকায় নিজের সরকারি বাসভবনে ভারতের সংবাদ মাধ্যম পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। আঞ্চলিক জোট সার্কে রয়েছে আফগানিস্তান, বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান ও শ্রীলঙ্কা। প্রধান উপদেষ্টা বলেন, সার্কের মতো একই ধাঁচে গঠিত ইউরোপীয় ইউনিয়ন পারস্পরিক সহযোগিতায় অনেক কিছু অর্জন করতে পেরেছে, কিন্তু সার্ক এখনও তা অর্জন করতে পারেনি। আমাদের নিশ্চিত করতে হবে যাতে সার্ক কাজ করে। মেয়াদ উত্তীর্ণ মোটরযান নিবন্ধন নিয়ে সুখবর দিয়েছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ। গত আঠারো জুলাইয়ের পর মেয়াদোত্তীর্ণ সব মোটরযান নিবন্ধনের বৈধতায় মেয়াদ ষোলো সেপ্টেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। আজ বিআরটিএ থেকে এ তথ্য জানানো হয়েছে। গত আঠারো ও উনিশ জুলাই বনানীতে বিআরটিএর প্রধান কার্যালয়ে অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। এতে ক্ষতিগ্রস্ত হয় বিআরটিএ ভবনের স্থাপিত সার্ভার ও আইএস। তাই নবায়ন সংক্রান্ত কাগজপত্রের মেয়াদ বাড়ায় বিআরটিএ। ঢাকার জিগাতলা বাসস্ট্যান্ড এলাকার মোতালিব নামে এক কিশোর হত্যা মামলায় আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীয় সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানকে সাত দিনের রিমান্ডে পাঠানোর আদেশ দিয়েছে আদালত। শুক্রবার শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদের আদালত এই রিমান্ডের আদেশ দেন। এর আগে তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। বৃহস্পতিবার রাতে ধানমন্ডি থেকে শাহজাহান খানকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। jessore আঞ্চলিক সংবাদ। জাতীয় সঙ্গীত নিয়ে ষড়যন্ত্রের প্রতিবাদে এবং জড়িতদের রুখে দিতে উদীচীর উদ্যোগে সারা দেশে একযোগে হয়ে গেল জাতীয় সঙ্গীত গাওয়া কর্মসূচি। শুক্রবার সকাল দশটায় সারা দেশের মতো jessore জেলা সংসদের শিল্পী কর্মীসহ সাধারণ মানুষ একসঙ্গে জাতীয় পতাকা উত্তোলনের সাথে সাথে জাতীয় সঙ্গীত গান আইনজীবী সমিতি ভবনের সামনে। আয়োজকরা কর্মসূচি নিয়ে জানান, মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকা আমাদের জন্মের ইতিহাস ধারণ করে। সময়ের সঙ্গে সঙ্গে কিছু বিষয়ে সংস্কার হতে পারে, কিন্তু এসব বিষয়ে কোনো পরিবর্তন হলে আমাদের জন্মের ইতিহাস বদলে যাবে। যশোর অভয়নগরের আমডাঙ্গা খাল পরিষ্কার ও পলি অপসারণের কাজ করা হয়েছে। শুক্রবার ভোর থেকে সকলে যশোর খুলনা মহাসড়কের চেঙ্গুটিয়া আলিপুর এসে জড়ো হন। পরে জলাবদ্ধতা নিরসনে বিভিন্ন পয়েন্টে স্বেচ্ছাসেবাী কাজ করেন তারা। উপজেলা নির্বাহী অফিসার কে এম আবু নওশাদ সহ নওপাড়া পৌরসভার কর্মকর্তা এবং স্থানীয়রা এ কার্যক্রমে উপস্থিত ছিলেন। কুষ্টিয়ায় মারধর ও গাড়ি ভাঙচুরের প্রতিবাদে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন পরিবহন শ্রমিকেরা। আজ সকাল ছয়টা থেকে স্থানীয় সব রুটে যাত্রীবাহী বাস চলাচল বন্ধ রাখা হয়েছে। এতে কুষ্টিয়া মেহেরপুর, কুষ্টিয়া প্রাগপুর, কুষ্টিয়া রাজবাড়ী, কুষ্টিয়া খুলনা যশোর, কুষ্টিয়া বরিশাল, কুষ্টিয়া রাজশাহী, কুষ্টিয়া পাবনা সিরাজগঞ্জ রুটসহ দেশের প্রায় সব জেলার সঙ্গে বাস চলাচল বন্ধ আছে। এর ফলে ভোগান্তিতে পড়েছে সংশ্লিষ্ট রুটের যাত্রীরা। তবে ঢাকাগামী দূরপাল্লার বাসগুলো চলছে। আসন্ন দুর্গাপূজা ও কালীপূজা উপলক্ষে আজ যশোর নীলগঞ্জ মহাশ্মশানের আহ্বায়ক কমিটি গঠন হয়েছে। শ্মশানের পরিচালনা কমিটির সদস্যদের উপস্থিতিতে সকল পূজা নিরাপদ ও নির্বিঘ্নে সম্পন্ন করতে বিশেষ এ সভায় গুরুত্বপূর্ণ বিভিন্ন সিদ্ধান্ত গৃহীত হয়েছে। যশোর মুরলী জোড়া শিব মন্দির উদ্ধারের দাবিতে শহরের চৌরাস্তায় মোড়ে আজ সনাতন ধর্ম সংঘের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বন্যার্তদের সহযোগিতায় যশোরের সকল সাংস্কৃতিক সংগঠনের যৌথ আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। আজ সন্ধ্যা ছয়টার পর জাতীয় সঙ্গীতের মাধ্যমে জেলা শিল্পকলা একাডেমিতে বসে অনুষ্ঠান আসর। অনুষ্ঠানস্থলে ঢুকতে গেলে দর্শকদের টিকিট সংগ্রহ করতে হয়েছে। খেলার সংবাদ। দুটি টেস্ট ও তিনটি ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে চলতি মাসেই ভারত সফরে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। আসন্ন এই সফরের একটি টি টোয়েন্টি ম্যাচে হামলার হুমকি দিয়েছিল ভারতের হিন্দু জাতীয়তাবাদী রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভা। এবার দুই দলের দ্বিতীয় টেস্টের ভেন্যু কানপুরেও হামলার হুমকি এলো দলটির তরফে, যার জেরে গুঞ্জন উঠেছে পরিবর্তন করা হতে পারে দ্বিতীয় টেস্টের ভেন্যু। ভারতীয় গণমাধ্যম এবিপি লাইভ এক প্রতিবেদনে এমনটি জানিয়েছেন।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
আবহাওয়া সংবাদ। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে আগামী তিন দিন দেশের বিভিন্ন স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আগামী কদিনের মধ্যে লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়ে দেশ উপকূল অতিক্রম করলে এ বৃষ্টিপাত আগামী সোমবার থেকে আরও বাড়তে পারে। তবে আপাতত নদীর পানি বিপদসীমা অতিক্রম করার বা বন্যা পরিস্থিতির অবনতি হওয়ার শঙ্কা নেই বলে জানিয়েছে বন্যা সতর্কীকরণ দপ্তর। শনিবার সকাল নয়টা থেকে পরের চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। দর্শক, শেষ করব বিনোদন জগতের সংবাদ দিয়ে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক উজ্জ্বল নক্ষত্রের নাম সালমান শাহ। উনিশশো ছিয়ানব্বই সালের আজকের দিনেই না ফেরার দেশে পাড়ি জমান জনপ্রিয় এ নায়ক। আঠাশ বছর এ নায়ক আমাদের মাঝেই না থাকলেও এক বিন্দু কমেনি তার প্রতি জনপ্রিয়তা ও আবেদন। বরং প্রজন্ম থেকে প্রজন্মে আরও অনেক বেশি রঙিন হয়েছে তাকে নিয়ে ভালোবাসার রং। তার অনুপস্থিতি আরও অকাল প্রস্থান আজও পোড়াচ্ছে অগণিত মানুষের মন। প্রজন্মের পর প্রজন্ম তাকে নিজেদের আইডল মনে করে আসছেন এখনও। তিনি আজও কোটি ভক্তদের মনে বেঁচে আছেন। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।